শুভ অক্ষয় তৃতীয়া সকলকেই। আজকে অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা বার্তা। সকলের দিন ভালো থাকুক, ভালো কাটুক এবং সমস্ত ইচ্ছে পূরণ হোক, এই বার্তা দিয়ে আজকে আমাদের রিডিং শুরু হবে। রিডিংয়ের শুরুতেই একটা কথা আছে, আজকে অক্ষয় তৃতীয়াই তারা, তাই যারা যারা আমার কাছ থেকে আজকে পার্সোনাল, শুধুমাত্র আজকের দিনের জন্য পার্সোনাল রিডিং নেবেন, তাদের আমি সকলকেই একটা রুনসের মাধ্যমে, আপনারা জানেন রুনসের one question fifty five rupees, তো রুনসের তরফ থেকে আমার জন্য একটা ফ্রি কোশ্চেন থাকবে, ঠিক আছে, শুধুমাত্র আজকের দিনের জন্যই। আর আজকে স্পেল হচ্ছে, স্পেল হবে, তো যারা স্পেল করাতে চাইছেন তো ঝটপট ঝটপট বুকিং করে নিতে পারেন। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। তাহলে আজকে রিডিংটা কি? আজকে রিডিংটা, আজকের এই অক্ষয় তৃতীয়া শুভ দিনে আমরা আজকে দেখব যে মানুষটা ছেড়ে চলে গেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছে, তাকে লাইফ থেকে বাদ দিতে চাইছেন, কিন্তু সেই মানুষটাকে ভুলতে চেষ্টা করেও ভুলতে পারছেন না, তাকে বারবার মন থেকে সরাতে চেয়েও সরাতে পারছেন না। কেন সরাতে পারছেন না? কিসের জন্য সরাতে পারছেন না তাকে? কেন তাকে ভুলতে পারছেন না? আজকে আমরা এটাই দেখে নেব। One one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না, ক্লেম মাস্ট। আর পার্সোনাল রিডিং আর personal remedy is not free, but আজকে যেই রিডিং বুকিং করবেন না কেন বা রিডিং নেবেন না কেন, আজকে সারাদিনটাই হচ্ছে রুনসের মাধ্যমে একটা কোশ্চেন আমার তরফ থেকে ফ্রি থাকবে। ফার্স্টেই মা কালীর ব্লেসিং আজকে দেখাচ্ছে, তার মানে আপনাদের দুজনের সম্পর্কটাতে ভগবানের বা ইউনিভার্সের, বিশেষ করে মহিলা মানে মাতৃশক্তির না একটা পাওয়ার কাজ করছে, ইউনিভার্সের ব্লেসিং বলুন, পাওয়ার বলুন, কাজ করছে। তাই যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স কেস চলছে, বা একই ছাদের তলায় থেকেও ঝগড়া ঝামেলা চলছে, অনেকের না এই সম্পর্কটা ঠিক হবার চান্সেসটা অনেকটা স্ট্রং। এবার অনেকেই বলবেন ডিভোর্স হয়ে গেছে তাও কি ম্যাম রিলেশনশিপটা ঠিক হয়? আপনি কি পাগল? না, আমি পাগল নই। ইউনিভার্সের বার্তা এটাই আসছে, ডিভোর্স হয়ে যাওয়ার পরেও না সে বুঝতে পারছে যে এই মানুষটাকে ডিভোর্স দিয়ে আমার ঠিক হয়নি, ডিভোর্স দেওয়াটা আমার জন্য সঠিক ছিল না। এবং সেকেন্ড ম্যারেজ করার পরেও তিনি আজকে আনহ্যাপি, হ্যাপি নন। এবং আপনাকে যারা ছেড়ে চলে গেছে বা ছেড়ে দিয়েছে, সেখান থেকেও ইউনিভার্সের বার্তা এটাই আসছে, তারা আজকে আনহ্যাপি। যারা বিবেক বিক্রি করে দিয়েছে তারা আজকে আনহ্যাপি। কারণ ইউনিভার্স যখন কোনো একটা সম্বন্ধ জুড়ে দেয় তখন ইউনিভার্সের ব্লেসিংটা থাকে বলেই না। তাই ইউনিভার্সকে উপেক্ষা করে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ডিভোর্স এইগুলো যেগুলো হয়েছে, ঝগড়া ঝামেলা, সবটাতেই ইউনিভার্স বুঝিয়ে দিচ্ছে আমার উপরে, সে বলে না ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, তা ভগবানের উপরে গিয়ে তো তুমি ডিসিশান নিয়েছো, তাই তুমি কখনোই ওই মানুষটাকে হাজারবার চাইলেও তুমি ভুলতে পারবে না। তাই আপনারা দুজনেই দুজনকে ভুলতে পারছেন না, ঠিক আছে? এবং এখনও না যারা যারা আমার এই রিডিংটা দেখবেন, নাইনটি নাইন পারসেন্ট ডিভোর্স হওয়ার পরেও, এখানে আমার যেটা চ্যানেল হচ্ছে ডিভোর্স হওয়ার পরেও কোথাও না কোথাও আশার আলো, বা বিচ্ছেদ হয়ে গেছে, বা বিবাহ ঠিক হয়ে গিয়ে বিবাহ কেটে গেছে, বা রিলেশনশিপে ব্রেকআপ চলছে, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে সম্পর্ক শেষ, আপনি হয়তো রিম্যারিড, সে রিম্যারিড, বা আপনার বয়ফ্রেন্ডের অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেছে, আপনার গার্লফ্রেন্ডের অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে গেছে, তার সত্ত্বেও না কোথাও না কোথাও মনের মধ্যে ক্ষীণ আশার আলো জন্মাচ্ছে যে সে অন্য কারো হলেও সে হয়তো আমাকে একটা ফোন কল করবে, সে একটা মেসেজ হয়তো করবে, হয়তো সম্পর্কটা প্রেমের জায়গায় হয়তো থাকবে না, কিন্তু সম্পর্কটা একটা বন্ধুত্বের জায়গায় হবে, বাট আমাদের দুজনের সম্পর্কটা নষ্ট হতে পারে না। এবং যাদের ঝগড়া ঝামেলা চলছে, ডিভোর্স কেস চলছে, তাদের মধ্যেও কিন্তু আশার আলো এখনও রয়েছে, আশার আলো কিন্তু এখনও নিভে যায়নি। অনেকের না বয়স হবে তেইশ, অনেকের বয়স ডেট অফ বার্থ হবে তেইশ, অনেকের ডেট অফ বার্থ হবে পাঁচ, ঠিক আছে? অনেকের বয়স হবে সাতচল্লিশ, অনেকের ডেট অফ বার্থ হবে এগারো, অনেকের ডেট অফ বার্থ হবে দুই। এবং অনেকের না কার্মিক পার্টনার, এবং কার্মিক পার্টনারে কি হয় বলুন তো, যতক্ষণ না কর্মা আমাদের শেষ হয় ততক্ষণ না সেই মানুষটার সাথে না কোনো না কোনো রকমভাবে কিন্তু যোগাযোগটা থাকেই থাকে। কর্মা যখন শেষ হবে তখনই যোগাযোগটা বিচ্ছিন্ন হবে। হুম, তাই অনেকেরই কিন্তু কার্মিক পার্টনার এবং অনেকের না থার্ড পার্টির জন্য যে সম্পর্কটা নষ্ট হয়েছে সেটা না বর্তমানে আপনি বা আপনার পার্টনার দুজনেই বুঝতে পেরে গেছেন যে আমাদের দুজনের মধ্যে কিন্তু থার্ড পার্টি এন্ট্রি নিয়েই কিন্তু এই আজকে ডিভোর্স, নো কন্ট্যাক্ট বা ঝগড়া ঝামেলা, সেটা বোঝার জন্যই না বুঝতে পেরেছেন, মানে নিজের ভুলটা বুঝতে পেরেছেন, দুজনেই নিজের ভুলটা বুঝতে পেরেছেন, সেই জন্যেই না তাকে ভুলতে চেয়েও কিন্তু আজও ভুলতে পারছেন না। এবং দেখুন দিন শেষে একবার মনে হচ্ছে কাশ যদি তাকে একবার জড়িয়ে ধরতে পারতাম, জড়িয়ে ধরে যদি সত্যি আমার মনের কথাগুলো বলতে পারতাম, যদি ইগোটাকে দূরে সরিয়ে রেখে আমার মনের কথাগুলো বলতে পারতাম, তাকে একবার বলতে পারতাম যে আমি তোমাকে আজও ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাইনি। অনেকে ডেট অফ বার্থ হবে দশ, অনেকে ডেট অফ বার্থ হবে এক, অনেকে ডেট অফ বার্থ হবে ছয়। এবং সম্পর্কটাকে না সুন্দর করে নিতে চাইছেন, যে কোনো পরিস্থিতিতেই সম্পর্কটাকে সুন্দর করে নিতে চাইছেন, তাই বারবার ভুলতে চেয়েও তাকে ভুলতে পারছেন না। এবং মাঝে মাঝে মনে করছেন যে না, সব কিছু ছেড়ে দিয়ে নিজের জন্য ভাবা উচিত, নিজেকে নিয়ে ব্যস্ত থাকা উচিত, নিজের গান, নিজের সঙ্গীত, নিজের নাচ, নিজের কেরিয়ার, সমস্ত কিছুতে ফোকাস করা উচিত। কিন্তু তার সত্ত্বেও পারছে না, কারণ কোথাও না কোথাও আশার আলো আপনার মনের মধ্যে জেগেই আছে যে কোথাও না কোথাও একদিন না একদিন একবার হলেও দেখা হবে, কোথাও না কোথাও একদিন হলেও একটু কথা হবে, হাজার ঝগড়ার মধ্যিখানেও ডিভোর্সের পরেও সে আমার কাছে ফিরে আসবে। কনফার্মেশন। হাজার নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যেও আপনার মনের মধ্যে আশার আলো এখনও নেভেনি, কারণ আপনি এখনও বিশ্বাস করছেন, ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন, সে আজও আমায় ভোলেনি, সে আজও আমায় চায়, কোথাও না কোথাও একটা দিন হলেও সে আমার কাছে ফিরে আসবে। অনেকের ডেট অফ বার্থ হবে পাঁচ, অনেকের বয়স হবে একচল্লিশ, অনেকের বয়স হবে ছেচল্লিশ, অনেকের বয়স হবে, অনেকের date of date of birth হবে দশ এবং ডেট অফ বার্থ হবে ওয়ান, ঠিক আছে? এবং এখনও পর্যন্ত আপনারা দুজনেই ভাবছেন যে যতই যাই কিছু হয়ে যাক না কেন, আমরা যতই কাসমিক ট্রাভেল করি না, মানে কার্মিক জীবনযাত্রা করি না কেন, আমরা সোলমেট। আমরা এই যে এই যে এখানে এসছে আর এখানেও বটম অফ the ডেকে এসছে, আমরা সোলমেট, আমরা একই আত্মার, আমরা কখনোই দূরে সরে গেলেও দুজন দুজনকে ভুলতে পারবো না। সেও আমাকে আজ ভুলতে পারেনি আর আমিও তাকে ভুলতে পারবো না। এই বিশ্বাসটুকু আপনাদের মনের মধ্যে আছে বলেই আপনি হাজার চেষ্টা করেও তাকে বারবার ভাবছেন, মাথা থেকে সরিয়ে দিতে চাইছেন বলেও কিন্তু সরাতে চাই পারছেন না। এবং অনেকেরই কিন্তু সোলমেট কানেকশান রয়েছে, কার্মিকও কিছু কিছু জনের রয়েছে, কিছু কিছু জনের কিন্তু সোলমেট কানেকশানও রয়েছে। এবার একটু দেখে নেব এঞ্জেলসরা আমাদেরকে কি বলছে। আমরা তো অনেক কিছু ভাবনা চিন্তা করি, কার্মিক, সোলমেট, হ্যাঁ, টুইন ফ্লেম, এই সমস্ত অনেক কিছু ভাবি, সে আমার কথা ভাবছে, এই সেই অনেক কিছু। বাট ইউনিভার্স আজকের এই শুভ দিনে কি বার্তা দিচ্ছেন? ইউনিভার্স বার্তা দিচ্ছেন, অনেকের ডেট অফ বার্থ হবে আঠাশ, হ্যাঁ, বা অনেকের বয়স হবে আঠাশ। তো ইউনিভার্স বলছে নিজের অরাকে ক্লিন করো, নিজের অরাকে ক্লিন করো, নিজেকে হিল করো। অনেকের ডেট অফ বার্থ হবে ছাব্বিশ, ঠিক আছে, অনেকের বয়সও হবে ছাব্বিশ। তো বলছে মাথার মধ্যে এই সমস্ত জিনিসগুলোকে ভাবনা চিন্তাটা বন্ধ করে দাও।
তুমি যদি ভাবনা চিন্তাটা বন্ধ করে ভগবানের প্রতি আস্থা রাখো, তাহলে তোমার পার্টনার কোথাও না কোথাও একদিন একটা ফোন কল তোমায় করবে। হাজার কিছুর মধ্যেও সে তোমার কাছে একদিন না একদিন ফিরে আসবে। এত মান অভিমান, অনেকে ডেট অফ বার্থ হবে সাত, অনেকে ডেট অফ বার্থ হবে ষোলো। এত মান অভিমানের পরেও কিন্তু তুমি সাকসেস পাবে। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো, ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখো, এঞ্জেলসদের প্রতি বিশ্বাস রাখো, বিশ্বাস হারিও না। নিজের সৌন্দর্যকে ধরে রাখো, নিজেকে আরও ডেভেলপ করো, কেরিয়ারে ডেভেলপ করো, নিজেকে আরও গ্রো আপ করো, সমস্ত দিক থেকে গ্রো আপ করো, তাহলে ঠিক তুমি পজিটিভিটি পাবে। অনেকে ডেট অফ বার্থ হবে আট, অনেকের বয়স হবে পঁয়ত্রিশ, অনেকের বয়স হবে উনচল্লিশ, ঠিক আছে? এবং এটাই বলছে, তুমি যেখানেই যাও না কেন ইউনিভার্স তোমার সব সময় সাথে আছে, ইউনিভার্সের ব্লেসিং তোমার মধ্যে সব সময় আছে। অনেকের বয়স হবে তেইশ, অনেকের ডেট অফ বার্থ হবে তেইশ। ইউনিভার্সের ব্লেসিং সব সময় আছে, যতই তার এ দেখো, দেখুন দেখুন দেখুন, সব সময় এঞ্জেল। অনেকের বয়স হবে ফর্টি টু, বিয়াল্লিশ বছর বয়স। বলছে যে আপনি ভগবানের প্রতি আস্থা রাখুন, ইউনিভার্সের প্রতি ভরসা রাখুন, এঞ্জেলসদের প্রতি ভরসা রাখুন। হয়তোবা সে রিম্যারিড, হয়তোবা সমস্ত কিছু, কিন্তু কোথাও না কোথাও হাজার কিছুর মধ্যেও সে অন্য কারো হলেও সে কোথাও না কোথাও আপনার সাথে একটু হলেও যোগাযোগ করবে। একদিন না একদিন সে আপনার কাছে ধরা দেবে, কোথাও না কোথাও একদিন একটা ফোন কল করবে। আর যাদের ঝগড়া ঝামেলা চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, ইউনিভার্স এটাই বার্তা দিচ্ছেন, একটু ধৈর্য ধরো, একটু আস্থা রাখো, ইউনিভার্সের উপর ছেড়ে দাও। এত মান অভিমানের পরেও তোমাদের সম্পর্ক কিন্তু ঠিক হওয়ার অনেকটাই চান্সেস কিন্তু দেখা যাচ্ছে আজকে অক্ষয় তৃতীয়ার দিনে। ইউনিভার্সের কিন্তু এত সুন্দর একটা বার্তা। তাই one one seven six Har Har Mahadev Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।